আলহামদুলিল্লাহ, নামাজ শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। আমরা এখানে এতগুলি মানুষ মসজিদে ধরবেও না, আমরা এখানে এখানেই আমরা জামাত করব ইনশাল্লাহ। আমরা জামাত করব। ছোট্ট মোনাজাতের ভিতর দিয়ে আমরা প্যাকেট পাওয়া যাব। একটা কথা আবারও বলি, যে কথাটা শুনলেন, আমরা যে ডাক্তারের প্রেসক্রিপশন নিয়ে আসি, ওই প্রেসক্রিপশন ধুইয়া খায় না ওষুধ কিনা খায় বলেন? ওই লেখা ওষুধ না কিনে যদি ওইটা ধুইয়া খায় তাহলে রোগ কমবো না বাড়িব? আজকে আমাদের সমাজ হচ্ছে তাই। কোরআন আমরা পড়ে তাবিজ বেড়ে ধুইয়ে খাইতেছি, তাবিজ, কিন্তু কোরআন আসছে দুনিয়ার শান্তি আখেরাতের মুক্তি দেওয়ার জন্য, তাই নাকি? কাজে আসুন সেই কোরআনের সমাজ ব্যবস্থার মাধ্যম দিয়ে আমরা সে উপকার পাবো, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আমি মোনাজাত পরিচালনা করব, আর নীরবে কেউ কথা বলবেন না, আপনার আমিন আমিন বলবেন, আমিনের মধ্যে তো আপনাকে প্যাকেট পাই যাবেন। আল্লাহ সোজা হয়, কোনো শব্দ হবে না, বলে দাও, কোনো শব্দ দিতে না না না
কাতা সোজা হয়ে বসে কোনো শব্দ করবেন না, সাউন্ড করবেন না। যারা দাঁড়িয়ে আছেন তারা বসে যান, কাতা ভর্তি হয়ে যান।
আপনারা হাত তোলেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখযাইতাহু ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ মেহেরবান মাওলা, আমরা এখানে মাগরিবের পর থেকে নিয়ে আল্লাহ ইকামতের দিনে একটা অংশ বিশেষ আল্লাহ তোমার দরবারে হাত তুলেছি। আমরা যে আলোচনা করে গোলা এখানে হয়েছে, আল্লাহ দেশের দশের জনগণের কল্যাণে আল্লাহ সেই আলোচনাকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ এই আলোচনাকে বাস্তবায়ন করার জন্য একটা পরিবেশ তৈরি করে দাও। ইয়া আল্লাহ আপনার হাবিব তেরোটি বছর মক্কার জীবনে নবুয়তি দায়িত্ব পালন করেছে, আল্লাহ তার দ্বারা সমাজের এমন কোন উপকার করতে পারে নাই, শত চেষ্টা করে নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, আল্লাহ দেশ থেকে দেশান্তরিত হয়ে হিজরত করে মদিনায় চলে গেছে।
একমাত্র মদিনার জীবনে মদিনার মাটিতে ইসলামী সমাজ গঠনের মাধ্যম দিয়া গোটা বিশ্বে শান্তির সমাজ গঠন হয়েছিল। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, এই বাংলার জমিনে তিনশো ষাটটা অলির দেশ, আল্লাহ অনেক আল্লাহর অলি সেখানে শুয়েছে। আল্লাহ হাজার হাজার যেই মাদ্রাসা মসজিদে প্রতিনিয়ত ধ্বনি ওঠে, আল্লাহ মুসলমানের দেশ আল্লাহ কোরআনের দেশ হিসেবে কবুল করে নাও। আল্লাহ কোরআনের সমাজ ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে আল্লাহ এই দেশের মানুষের কল্যাণের আল্লাহ দরজা তুমি খুলে দাও। আল্লাহ মেহেরবান মাওলা, এই জনগণকে আগামী দিনে সঠিক নেতৃত্বের দ্বারা যেই যাদের দ্বারা এই কোরআনের বিধান চালু হতে পারে, আল্লাহ মেহেরবান মাওলা তুমি তাদের হাতে ক্ষমতা দেওয়ার ব্যবস্থা করে দাও, জনগণকে সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ তাদের হাতে ক্ষমতাকে হস্তান্তর করার মতো সুযোগ করে দাও। আল্লাহ মেহেরবান মাওলা, আমরা যারা হাত তুলেছি আমাদের বিগত জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দাও। ইয়া আল্লাহ সংসার জীবনে শান্তি দান করে দাও। যে সমস্ত